হযরত আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু আনহু তার ইমানের পাওয়ার কেমন ছিল? উনি ল্যাংড়া মানুষ ছিলেন, হাঁটতে পারতো না, উনার এক পা ছিল অচল। নবী বদরের যুদ্ধে যাবে সাহাবীদেরকে নিয়ে, উনার তিনজন সন্তান ছিল, তিনজন সন্তান নবীর সঙ্গে যাবে বদরের যুদ্ধে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে। এমন সময় আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, ও আমার সন্তানেরা, আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাও। সন্তানেরা বলে, ও আব্বা জান, আপনি কেন যুদ্ধের ময়দানে যাবেন? আপনি তো হাঁটতে পারেন না, আপনি তো অচল মানুষ, আপনি কিভাবে যুদ্ধের ময়দানে যাবেন? সন্তানেরা রাজি হয় নাই। উনার স্ত্রীরা মানা করলেন, ও স্বামী আমার, আপনার যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই। নবীর কাছে গেলেন, নবী বললেন, না না, তোমার যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই। আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু আনহুমা বলেন, না নবী, আমি যুদ্ধের ময়দানে যাব, ওই বদরের যুদ্ধের মধ্যে আমি শহীদ হইয়া আমি জান্নাতে যাইব, আমি দেখতেছি গো নবী। নবী তখন এই কথা শোনার পরে বললেন, ও সাহাবী যাও তাহলে ঠিক আছে, আমি তোমাকে অনুমতি দিয়া দিলাম। সন্তানেরা উনাকে যুদ্ধের ময়দানে নিয়ে গেলেন। যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়ার পর কাফিরদের বিরুদ্ধে যখন যুদ্ধ শুরু হয়ে যায়, আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু আনহুমা কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ চালাইয়া যায়। কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শহীদ হয়ে যায়। ওই সময় শহীদ হওয়ার পর উনার স্ত্রীর কাছে খবর আসছে, ওই স্ত্রী, তোমার স্বামী আমর ইবনে জামুহ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছি, তোমার তিনজন সন্তান থেকে দুইজন সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছি। উনার স্ত্রী তখন মক্কায় যায়, উনি মক্কার মধ্যে গিয়া উটের পিঠের মধ্যে আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু আনহুকে উঠাইলেন। উঠানোর পরে ওই উট উটের মধ্যে বহন করাইয়া মদিনার মধ্যে আনবে দাফন করার জন্য। কিন্তু ওই উটের মধ্যে উঠানোর পরে উট যখন বসা থেকে উঠে, উঠার পরে আর উট সামনে বাড়ে না, ওর সামনের দিকে বাড়ে না। উট যখন সামনের দিকে বাড়ে না, নবীর কাছে খবর আসছে, ও নবী, আমার স্বামী শহীদ হওয়ার পর আমার স্বামী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, শহীদ হয়ে গেছে গো নবী, কিন্তু আমার স্বামীকে যখন আমি উটের পিঠের মধ্যে উঠাইলাম, উটের পিঠার পিঠের মধ্যে উঠানোর পরে কিন্তু ওই উট কিন্তু সামনের দিকে বাড়ে না, মদিনার দিকে আসে না। নবী ডাক দিয়া বলে, ও স্ত্রী, ও আমর ইবনে জামুর স্ত্রী, তোমার স্বামী যখন বাড়ি থেকে বের হয়েছিল তখন তোমার স্বামী কি দোয়া করছিল? তখন উনি বলেন, আমার স্বামী দোয়া করছিলেন, যখন আল্লাহ আমি তুমি আমাকে ওই যুদ্ধের মধ্যে শহীদ মৃত্যু দান করিও, আমার ওই যুদ্ধের ময়দানে আমাকে তুমি শহীদ মৃত্যু দান করিও এবং আমার দাফনটা যেন ওই জায়গার মধ্যে হয়। নবী ডাক দিয়া বলেন, আমর ইবনে জামুর স্ত্রী, তোমার স্বামীর মুনাজাত আমার মাওলা কবুল করিয়া নিছে, ও তার সামনের দিকে আসবে না, তোমার স্বামীকে ওই জায়গার মধ্যে কাফন দাফনের ব্যবস্থা করতে হবে। বলেন সুবহানাল্লাহ। তুমি যখন ঈমান আনবা, তোমার বিরুদ্ধে দুশমন দাঁড়াইয়া যাবে। জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। নবী কিন্তু মানুষদেরকে দিনের দাওয়াত দিছে। আমার মাওলা নবীকে দুনিয়াতে মুমিন মুমিন বানাইয়া পাঠায়, নবী বানাইয়া পাঠাইছে, কিন্তু নবীর দুশমন হয়ে গেছে আবু জাহিল। কুরাইশ বংশের মধ্যে এগারো জন সর্দার ছিল, এর মধ্যে একজন ছিল উমাইয়া। উমাইয়ার বন্ধু ছিল হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু। ওই উমাইয়া সাদকে নিয়ে, সাদের বাড়ি ছিল মদিনায়। উমাইয়া রাদিয়াল্লাহু আনহু সাদ রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে আল্লাহর ঘরখানে বাইতুল্লাহ তোয়াফ করতেছি। এমন সময় আবু জাহেল দূর থেকে দেখছি, দূর থেকে দেখার পরে উমাইয়াকে গিয়া বলতেছে, উমাইয়া ইয়া কি? উমাইয়া ডাক দিয়া বলে, সে হলো আমার বন্ধু। আবু জাহেল ডাক দিয়া বলে, উমাইয়া তাহলে তার বাড়ি কই, কেন তুমি তার সঙ্গে বন্ধুত্ব করলা, সে তো মুসলমান। উমাইয়া ডাক দিয়া বলে, সে আমার বন্ধু, এতটুকু আমি জানি, আর আমি কিছু জানতে চাই না। উমাইয়া তখন তাকে নিয়া তোয়াফ করতেছে। হঠাৎ করিয়া সাদ রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, উমাইয়া, নবী তো তোমাদের মধ্য থেকে তোমাদের কয়েকজন নেতার জন্য নবী দোয়া করছে, তোমরা কয়েকদিনের ভিতরে মারা যাইবা, এর মধ্যে তোমারও নাম আছে। উমাইয়া এই কথা শোনার পরে সঙ্গে সঙ্গে উনি দৌড়ায় গেলেন আবু জাহেলের কাছে। আবু জাহেলকে গিয়া বলে, ও আবু জাহেল, আমি তোমাকে তিনটা প্রশ্ন করব, তুমি আমাকে তিনটা প্রশ্নের জবাব দিবা। উনি বললেন, কি জবাব? তখন আবু জাহেলকে বলি, মুহাম্মদকে যে আল্লাহ তাআলা কি সত্য না মিথ্যা? তখন আবু জাহেল বলে, আল্লাহ সত্য। তখন দ্বিতীয় নাম্বার তাকে প্রশ্ন করে যে মুহাম্মদকে মানুষ জন মানুষকে যেন উনি দিনের দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, তা কি সত্য নেই? আবু জাহেল বলে, তা হলো সত্য। তৃতীয় নাম্বার প্রশ্ন করে, মুহাম্মদ যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, তা কি সত্য নেই?
ওই আবু জাহেলকে যখন তিন নাম্বার প্রশ্ন করার পর আবু জাহেল বলে, হ্যাঁ সে হলো সত্য। তখন উমাইয়া ডাক দিয়া বলে, ও আবু জাহেল, যদি সে সত্য হয়ে থাকে আমি তোমাকে তিনটা প্রশ্ন করলাম, তাহলে তুমি কেন নবীকে মানো না? আর নবী যেহেতু আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, কেন তুমি মানো না? আবু জাহেল ডাক দিয়া বলে, উমাইয়া, আমি তাকে মানি না এই জন্য তাদের সাথে আমাদের পূর্ব থেকে আমাদের বংশ তার বংশের সাথে একটা দ্বন্দ্ব আছে। যখন কুরাইশ বংশের কোন লোকেরা মিসকিনদেরকে খাওয়ানোর জন্য একটা বকরি জবাই করে, আমরা তখন দুইটা বকরি জবাই করি। যখন তারা চারটা বকরি জবাই করে, আমরা আটটা বকরি জবাই করে মানুষদেরকে খাওয়াই। এখন যদি আমি কালিমা পড়িয়া মুসলমান হয়ে যাই, তাহলে তার গোলামি আমার করতে হবে, তার হুকুম বিধান মানিয়া আমার চলতে হবে। এই জন্য আমি তাদের কাছে কালিমা পড়িয়া মুসলমান হই না, তার ধর্ম আমি মানি না। কারণ যদি আমি তার ধর্ম মানি তাহলে আমার রাজত্ব আর নেতাগিরি চলবে না। বর্তমান সময়ে কিন্তু সমাজে এমনই দেখা যায়, কহের দিকছে হ্যাঁ আমার বয়সের ছোট এখন নেতা হয়ে গেছে, যদি আমি তার সঙ্গে আত্মসমর্পণ করি তাহলে তার কথা আমার মানতে হবে, আমি তার চাইতে কোনো দিক দিয়া কমনি, ঠিক কি না? যেরকমটা আমরা দেখতেছি বর্তমান সময়ে জামাতে ইসলাম একটা দল, জেলখানার মধ্যে মুফতি আমির হামজা আল্লামা সাখাওয়াত হোসেন রাজি সাহেবের কাছে জেলখানার ভিতরে পড়ছে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের কাছে পড়ছি, মামুনুল হক সাহেবের কাছে কাছে পড়লেন। জেল থেকে আসার পরে তাদেরকে নিয়ে কিন্তু আবার প্রশংসা করছি। কিন্তু উনি যখন শরীয়ত বিরোধী একটা বক্তব্য দেয়, যখন তাকে বলা হয় তুমি জাতির কাছে ক্ষমা চাও, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইয়া নিজেকে সংশোধন করিয়া নাও, তখন উনি ওলামায়ে কেরামদেরকে পাল্টা ব্যঙ্গ করিয়া অনেক কটূক্তিমূলক বক্তব্য দেয়। এই জন্য নিজের ভিতরে অহংকারে আনা যাবে না। আবু জাহেল কিন্তু অহংকারী করার কারণে ঈমান হারা হয়েছে। আপনি যদি অহংকারী করেন যে উমুকের ছেলে তো হারে দেখছি, হ্যাঁ আমি ল্যাংটা গালে দেখছি, এখন হের কথা আমি মানতাম, এরকম অহংকারের কারণে বহু মানুষ, শত মানুষ তারা তাদের ইমানকে হারাইতেছে, তারা তাদের ইমানকে হারাইতেছে। এই জন্য ইমান এমন একটা জিনিস রে ভাই, ওই ঈমান আমার মাওলার উপর আনার পর আবার ওই ঈমানের উপর অটল থাকা কিন্তু অনেক কঠোর হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবী হযরত খানসা রাদিয়াল্লাহু আনহা, ওনার চারটা সন্তান ছিল। কেমন ইমানদার, দিলের কানটা ভালো করে লাগাইয়া শুনেন রে ভাই। হযরত খানসা রাদিয়াল্লাহু আনহা একজন মহিলা সাহাবী ছিল, ওনার চারটা সন্তান ছিল। ওই চারটা সন্তানকে নিয়ে উনি যুদ্ধের ময়দানে চলিয়া গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পর উনি ওনার ছেলেদেরকে বলে, ও সন্তানেরা, তোমরা এই জায়গার মধ্যে আসতো রুজি রোজগার করার জন্য আসো নাই, টাকা পয়সা কামানোর জন্য আসো নাই, এই জায়গার মধ্যে আসতো কাফেরদের বিরুদ্ধে তোমরা লড়াই করবা, আমার নবীর দুশ্মনের বিরুদ্ধে তোমরা লড়াই করবারে সন্তানেরা। তবে শর্ত হইল তোমরা বীরের মতন তাদের সঙ্গে লড়াই করবা। এই কথা বলিয়া উনি ওনার সন্তানদেরকে যুদ্ধের ময়দানে পাঠাইয়া দিলেন। যুদ্ধের ময়দানে পাঠাইয়া দেওয়ার পর উনি আল্লাহর কাছে দোয়া করে, ও দয়ার মালিক, তুমি আমার সন্তানদেরকে জিহাদের ময়দানে কবুল করিয়া নাও, শহীদ হিসাবে তুমি কবুল করিয়া নাও। আমার চারটা সন্তান যেন যুদ্ধের ময়দানে কাফেরদের বিরুদ্ধে লড়াই করিয়া যেন শহীদ হয়ে যায়। এই বলিয়া দোয়া করলেন। এক পর্যায়ে তারা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যায়। যুদ্ধ চালিয়ে যাওয়ার পর মায়ের কাছে খবর আসছে, তোমার চারজন সন্তান মৃত্যুবরণ করছে, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ওই মা তখন ডাক দিয়ে বলে, আলহামদুলিল্লাহ, আমার মাওলার নিকট শুকরিয়া আদায় করে আর বলে, ও দয়ার মালিক, হাসরের ময়দানে তুমি আমাকে শহীদের মা বলিয়া ডাকবা, তুমি হাসরের ময়দানে আমাকে শহীদের মা বলিয়া ডাকবা। আমার চারজন সন্তান শহীদ হইয়া গেছে, হাসরের ময়দানে আমি শহীদের মা হইয়া দাঁড়াইব। এই বলিয়া মাওলার নিকট শুকরিয়া আদায় করলেন। তাহলে ওই মহিলার ইমান কেমন, ইমানের পাওয়ার কেমন? আর আজকে যদি আমার সন্তান যদি ইসলামের পক্ষধারী হইয়া কাফিরদের বিরুদ্ধে যদি কোনো আন্দোলনের মধ্যে যায়, মা বলে সন্তান তুমি যেও না, বাবা বলে ও সন্তান তুমি যেও না, তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলে আমাদেরকে কে দেখাশোনা করবি, আমাদেরকে কে কামাই করিয়া খাওয়াইবি? কিন্তু সাহাবীদের ভিতরে এমনটা ছিল না।
তারা মনে করলেন আমার সন্তান যদি শহীদ হয়ে যায় তাহলে হাসরের ময়দানে আমি শহীদের মা হয়ে দাঁড়াইব। এই জন্য ঈমান আনার পরে এক নাম্বার তামান্না দিলের মধ্যে রাখতে হবে, আল্লাহ আমার মৃত্যুটা যেন শহীদে মৃত্যু হয়, হাসরের ময়দানে যেন আমি শহীদ হিসাবে দাঁড়াইতে পারি। এই জন্য ঈমান নিজের ভিতরে রাখতে হবে। কিন্তু আমরা আমাদের ধর্মকে নিয়ে রিচার্জ করি না। মুসলমানের ইমানকে নষ্ট করার জন্য কাফেররা কি পরিমাণে পরিকল্পনা সাজায়। বর্তমান সময়ে ভারতের রয় ইসকন ইসকনের এরা মুসলমানের ইমানকে নষ্ট করার জন্য কি পরিমাণে চেষ্টা করতেছে, কিভাবে মুসলমানদেরকে দাওয়াত দিতেছি। মুফতি মুহিবুল্লাহ গাজীপুরের ইমাম, উনাকে এক কোটি টাকার প্রস্তাব দিছে, বলছি শুধু খালি আপনি আমাদের ইসকনের ব্যাপারে কোনো কথা বলবেন না, আপনার মসজিদের কমিটি যারা আছে সবাইকে মিলিয়া আমরা এক কোটি টাকা দিব। উনি তখন উনি রাজি হইলেন না। এরকমভাবে দশটা চিঠি দিয়া উনাকে সতর্ক করার পরে উনি যখন ইসকনের ব্যাপারে মানুষদেরকে অবগত করলেন, মানুষদেরকে হিন্দুদের ধর্ম সম্পর্কে বোঝায়, তখন এক পর্যায়ে উনাকে ওই গাজীপুরের এক রাস্তা থেকে অপহরণ করিয়া নিয়ে যায়। গুম করিয়া নিয়ে যাওয়ার পর যখন মুসলমান তৌহিদি জনতা যখন উঠিয়া যায়, তখন উনাকে অজ্ঞানের অবস্থায় এক রাস্তার পাশে শিকল দিয়া বাঁধিয়া রাখিয়া চলিয়া যায়। উনি যখন সুস্থ হইলেন, জ্ঞান ফেরার পরে মানুষের কাছে ওনাদের টর্চারিং সব কিছু মানুষের কাছে যখন বললেন, বলার পরে কয়েকদিন পর, গত কয়েকদিন আগে ওনাকে জেলখানার মধ্যে নিয়া দুই তিন ঘন্টার মতন জবানবন্দি করে রাখছি। প্রশাসনের লোকেরা বলে, যদি আপনি মানুষের সামনে এই কথা বলেন যে আপনাকে তারা গুম করিয়া ফেলেছে, তাহলে আপনার পরিবারের ব্যাপারে কোনো নিরাপত্তা নাই, আপনার ব্যাপারে কোনো নিরাপত্তা নাই। আর যদি আপনি কথা বলেন, আপনি এই নাটকগুলো সাজাইছেন, আপনার ইচ্ছাতে আপনি করেছেন, তাহলে আমরা আপনাকে মুক্তি দিয়া দিব, আপনার পরিবারের ব্যাপারে আমরা নিরাপত্তা দিয়া দিব। ওনাকে ওনার কাছ থেকে জবানবন্দি করিয়া এই সমস্ত স্বীকারোক্তি নিয়া প্রশাসনের লোকেরা বলে যে মুফতি মুহিবুল্লাহ, তাকে ইসকনের লোকেরা তাকে গুম করে নাই, সে নিজেই সব কিছু নাটক সাজাইছে। তারা বলে আমাদের কাছে সিসি ক্যামেরার ফুটেজ আছে, আপনি যে নাটক সাজাইছেন, এরকমভাবে ওনার কাছ থেকে জবানবন্দি নিয়া সাংবাদিকদের সামনে সব কিছু প্রকাশ করলেন। ওনার পক্ষধারী হইয়া আতাউল্লাহ বিক্রমপুরী সাহেব ওনার পক্ষধারী হইয়া যখন দাঁড়ায়া গেলেন, ওনাকে এক পর্যায়ে পুলিশ বলে, যদি হাসিনা যদি থাকতো তাহলে আমি তাকে গুলি করে মারতাম। নাউজুবিল্লাহ বলেন। হাসিনা চলে গেছে ঠিকই, কিন্তু হাসিনার স্বৈরাচারী ইয়া করে নাই। হাসিনা চলে গেছেন ঠিক, কিন্তু হাসিনার স্বৈরাচারী লোক এখনো ক্ষমতার মধ্যে আছে। ওই ওসি সাহেব বলে, যদি নির্বাচিত সরকার যদি থাকতো তাহলে আতাউল্লাহ বিক্রমপুরীকে আমি হত্যা করে মারতাম। ওই মুফতি মুহিবুল্লাহ সাহেবকে দুই তিন ঘন্টা জবানবন্দি করে তার কাছ থেকে এই স্বীকারোক্তি নেওয়ার পরে মিডিয়ার সামনে প্রকাশ করে দিলেন, সম্পূর্ণ নাটক সে সাজাইছে, ইসকনের লোকেরা তাহাকে গুম করেন নাই। আমি বলতে চাই, এই সমস্ত ওসি সাহেব মৃত্যুবরণের পরে কুত্তার মতন তাহাদেরকে দাফন করা দরকার, ঠিক কিনা? বাংলাদেশের মধ্যে যতগুলা প্রশাসনিক লোক আছে একটারও ইমান নাই। ইসকনের কাছ থেকে টাকা খাইয়া নিজের ইমানকে বিক্রি করিয়া আলেমদেরকে গ্রেফতার করিয়া তাহাদেরকে জেলখানার মধ্যে বন্দি করে আবার বলে ওলামায়ে কেরাম তারা নাটক সাজায়। এই সমস্ত কুলাঙ্গার কুকুরের বাচ্চাদেরকে কবরের মধ্যে কুত্তার মতন দাফন করা দরকার। কত বড় মিথ্যা কথা, টাকা খাইয়া তুমি আলেমের উপর মিথ্যা অপবাদ, তার কাছ থেকে তুমি জবানবন্দি নিয়া মিডিয়ার সামনে প্রকাশ করো সে নিজে নাটক সাজাইছে। মরার পরে তোমার বাপগুলোরে বইল যে তোমারে হিন্দুদের মতন ফুরাইয়া তোমারে দাফন করার জন্য। হাসিনা ঠিকই চলে গেছে, কিন্তু হাসিনার স্বৈরাচারী এখনো যায় নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করো, সকলে বলে আমিন। এজন্য ইমান ইমান আনার পরে ওই ইমানের উপর মজবুত থাকা অনেক কঠিন, আনা সহজ, আনা সহজ কিন্তু কঠিন। মুফতি মুহিবুল্লাহ সাহেব উনি যদি চাইতেন যে তাদের প্রস্তাবে রাজি হইতেন, তাহলে কি উনি সুখী হইত না? একজন ইমাম যদি তিরিশ লক্ষ টাকা পায়, ধরেন আপনি তিরিশ লক্ষ টাকা পায়, তার জীবন আর কিছু লাগে? আর কিছু দরকার নাই। কিন্তু উনি উনার ইমানকে বিক্রি করে নাই, তারপরও কাফেরদের বিরুদ্ধে ইসকনের ব্যাপারে উনি কথা বলেই গেছে। আমরা বলবো যদি আমাদের মৃত্যু হয় তাতে কোনো অসুবিধা নাই, আমাদের শহীদের মৃত্যু হবে। হযরত টাকার লোভে পড়িয়া ইমানকে বিক্রি করিয়া দেই, আলেমদেরকে গালি দেই, আলেমদের আলেমদেরকে নিয়ে মন্তব্য করি, মসজিদ মাদ্রাসার মন্তব্য করি, আল্লাহর ওলিদের ব্যাপারে আমি মন্তব্য করি, আলেমদেরকে গালি দেয়, মুখ দিয়া চলে আসি, হাসি দিয়া আলেমদেরকে গালি মারে। মদিনার নবী জানাইয়া দেয়, কোনো মানুষ যদি আলেমদের ব্যাপারে যদি খারাপ মন্তব্য করে, আলেমদেরকে নিয়ে যদি গালি গালাজ করে, তাহলে তার ইমান নাই। ওই মানুষটা কোনোদিন বৈধ মা বাবার হইতে পারে না, যার সন্তান, ঠিক কি না?
যে আলেমদের ব্যাপারে মন্তব্য করে, আলেমদেরকে গালি দেয়, আল্লাহর দুশ্মনী করে, নবীর দুশ্মনী করে, সে কোনোদিন ভালো মানুষের সন্তান নয়, সে হলো জারজ সন্তান। জাল হাক্কু ওয়া জাকাল বাতিল, যখন হক আসবে তখন কিন্তু বাতিল, বাতিল যখন বাতিল আসবে তখন কিন্তু হক আসবে। নবী আবু জাহেল কিন্তু ছিল, নবী কিন্তু দাঁড়ায় গেছে। এই জন্য বাতিল হলো হিন্দু দলগুলো হলো বাতিল, কাদিয়ানিরা হলো বাতিল, খ্রিস্টানরা হলো বাতিল, দেওয়ানবাগি হলো বাতিল, কাদিয়ানিরা বাতিল, কুতুববাগিরা হলো বাতিল, মওদুদির অনুসারীরা হলো বাতিল। তাদেরকে যারা অনুসারী হবে তারাও কোরআন সুন্নাহর বিরোধী লোক। মওদুদির যারা অনুসরণকারী হয় তারা হলো বাতিল সম্প্রদায়। বাংলাদেশের মধ্যে একটা দল আছে, তারা হলো জামাতে ইসলাম। আমরা ভেবেছিলাম হাসিনা সরকার পতন হওয়ার পরে ওই জামাতে ইসলাম উলামায়ে কেরামের সাথে ঐক্যবদ্ধ হয়ে তারা কাজ করবে, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে তারা চলবে। কিন্তু বর্তমান সময়ে দেখতেছি জামাতে ইসলাম যে পরিমাণে কোরআন সুন্নাহর বিরোধী বক্তব্য দেয়, কোরআন সুন্নাহর বিরোধী কথা বলে, আলেমদেরকে নিয়ে তারা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদের মতন এরকম তুচ্ছ তাচ্ছিল্য খারাপ ধারণা আর কোনো দল করে না। জামাতে ইসলামের কর্মীরা তারা যে কেমন ইমানদার আমরা দেখতেছি। হিন্দুদের পূজার সময় তারা বলে রোজা আর পূজা এক জিনিস। তারা বলে যে নবী ছিল সাংবাদিক, আর মিডিয়ার কর্মীর যে লোকেরা আছে তারাও সাংবাদিক, তাদের মর্যাদা আর নবীর মর্যাদা সমান। সবাই বলে নাউজুবিল্লাহ। আচ্ছা, আল্লাহর নবী কার কাছ থেকে বাণী আমাদের কাছে পৌঁছাইছে? আল্লাহর কাছ থেকে। কার কাছ থেকে? সবাই বলেন কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। আর সাংবাদিকেরা আমাদের মতন গুনাহগারদের কথা নিয়ে তারা প্রচার করে। আমার কথার মধ্যে ভুল ত্রুটিও থাকতে পারে। ওই আমির হামজাকে যখন বলা হয়েছিল যে তুমি যে বলেছ যে রসুল ছিল সাংবাদিক, বার্তা প্রেরণকারী, তোমার কথা মানলাম, কিন্তু আমার নবী আল্লাহর কাছ থেকে বাণী পৌঁছাইছে, আর মিডিয়ার কর্মীর লোকেরা তারা মানুষের কথা পৌঁছায়। একজন গুনাহগার তার কথা সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে, তুমি যা বলছ তা কোরআন সুন্নাহর বিরোধী কথা বলছ, তুমি জাতির কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও। তখন ওই আমির হামজা এক ওয়াজের মধ্যে আসিয়া বলে যে মৌলবীরার কাম হই তারা চার দেওয়ালের ভিতরে থাইকা আর একটা মসজিদ একটা মাদ্রাসা হইলে তাদের চলে, তাদের আর কি বুঝে বাহিরের ধর্ম। এরা বাহিরের ধর্ম বুঝতে বুঝতে এখন এক পর্যায়ে ইমান হারা হয়ে গেছে।
আবার এইদিকে এক বক্তব্য এক ওয়াজের মধ্যে বলতেছেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, উনি তো মক্কার মধ্যে সবচেয়ে বড় ধনী একজন মহিলা ছিলেন। উনি যখন কালিমা পড়ে মুসলমান হইলেন এবং নবীর কাছে যখন ওনার বিবাহ হয়, ওনার সমস্ত সম্পত্তি নবীকে দিয়া দিছে। বলছে, নবী আপনি আমার সম্পত্তি আল্লাহ রাস্তায় ব্যয় করবেন। তখন কিন্তু জাকাতের বিধান নাজিল হয় নাই। আর এই মৌলভী সাহেব কয় যে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা রসুলের স্ত্রী জাকাত দেয় নাই। আচ্ছা, জাকাতের বিধান যদি জারি না হয় তাহলে দিব কই থেকে? দেওয়ার কোনো বাবা আসেনি। কিন্তু জামাতে ইসলাম লোকেরা তাদের দলগতভাবে তাদের উপরের লোকেরা এই সমস্ত লোকদেরকে তারা নিয়ন্ত্রণ করে না। আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে বিএনপির এলাকার ওয়ার্ড ভিত্তিক কিছু সায়েন্সের নেতারা তারা বিভিন্ন জায়গার মধ্যে চাঁদাবাজি করছে, দুর্নীতি করছে, কইরা কইরা কিন্তু বিএনপির উপরে চাপাই দিছে। এই সমস্ত সংবাদগুলো যখন তাদের উপরের নেতাদের কাছে যায় তখন কিন্তু তারা দল থেকে একটা উদ্যোগ নিছে, এরকম কোনো লোক যদি তাদের কোনো নেতাকর্মী লোক যদি তারা চাঁদাবাজি করে তাহলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। কিন্তু জামাতে ইসলামের লোক থেকে এমন কোনো দল থেকে এমন কোনো ঘোষণা আসে নাই যারা কোরআন সুন্নাহ বিরোধী কথা বলবে, চাঁদাবাজি করবে, আমরা তাদেরকে দল থেকে বহিষ্কার করব, এমন কোনো বক্তব্য নাই। এই বক্তব্যকে নিয়ে আব্দুর রহিম আল মাদানী সাহেব উনি একটা বক্তব্য দিছি যে আপনি যা বলছেন তা তো আপনি শরীয়ত বিরোধী কথা বলছেন। এই কথা বলার পরে ডক্টর আবুল কালাম আজাদ বাশার উনি ওনাকে নিয়ে বিভিন্ন রকমভাবে উল্টা অ্যাকশন। অথচ তারা যখন বলেছিল রোজা আর পূজা এক জিনিস, ওই হিন্দুরা কিন্তু আমার মুসলিম বোনকে গাজীপুর দর্শন করেছিল, তখন তাদের মুখ থেকে কোনো কথা নাই। মুফতি আমির হামজা এই সমস্ত কথাবার্তা বলতেছে, তাদের দল থেকে কোনো তাকে সমাধান জাতির সামনে ক্ষমা চাওয়ার জন্য তাকে বলা হয় নাই। তারা আরো চুরির উপর সিনা চুরি। শুনে রাখেন, ওই জামাতে ইসলাম দল যদি কোনো সময় ক্ষমতা আসে তাহলে তারা আওয়ামী লীগের চাইতে ভয়ানক হবে, আওয়ামী লীগের চাইতে তারা ভয়ানক হবে। ওই দেওবন্দের উলামায়ে কেরামদেরকে হাসিনা তো আয়না ঘরের মধ্যে তাদেরকে বন্দি রাইখা যাই হোক তাদেরকে জীবন ফিরে আবার পরিবারের কাছে দিছে। ওই জামাতে ইসলাম যদি কোনো সময় ক্ষমতায় যায়, আলেমদেরকে তারা গাছের মধ্যে লটকায় হত্যা করবে। এই জন্য শুনেন, ঠিক বে ঠিক এগুলি পরে কয়েন, কিন্তু সত্য যেটা তাই বলবো। যদি বিএনপিরা যদি খারাপ করে তাদের বিরুদ্ধে বলবো, চরমোনাইয়েরা যদি বলে তাদের বিরুদ্ধে বলবো, মামুনুল হক সাহেবের দল যদি খেলাফত যদি বলে তার বিরুদ্ধে বলবো, আমার বাপও যদি মিথ্যা কথা বলে, কোরআন সুন্নাহর বিরোধী বলে, আমি আমার বাপের বিরুদ্ধে বলবো।
এই জন্য ইমান যে আনা যেরকম সহজ, ওই ইমানের উপর থাকা আবার কি এর চাইতে অনেক কঠিন, অনেক কঠিন। এই জন্য নিজের ইমানকে বাঁচাইতে হবে। তুমি যে তোমার নেতার পিছনে দৌড়ায়া আজকে ভোটের জন্য, কয়েকদিন আগে দেখতেছি হিন্দুদের সনাতন সমাবেশ, হিন্দুদেরকে নিয়ে একটা সমাবেশ করবে জামাত ইসলামের পক্ষ থেকে। জামাতে ইসলামী দল, নামটা কিন্তু সুন্দর, কামগুলি কি অসুন্দর। এজন্য ভোটের জন্য হিন্দুদের কাছে আমার আত্মসমর্পণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করে, সকলে বলে আমিন।